আসসালামু আলাইকুম। আজকে রান্না করব রুই মাছ, বেগুন, কাঁচা টমেটো, আলু। এখন আমি আমি আলুটা হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা দুই চামচ। এখন আমি দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ। এটা দিয়ে এখন ভালো করে আমি <clears throat> কষিয়ে নেব। এখন আমার বেগুন আর কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। তরকারি কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পরিমাণ মতো ফুটানো পানি দিয়ে দিচ্ছি। দেখুন আমার কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। বন্ধুরা রান্না হয়ে গেছে। আমি এখন জিরা টেলে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আমার রুই মাছের তরকারিটি হয়ে গিয়েছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।